পড়াশোনা আর ডিগ্রির পেছনে তো পুরো দুনিয়া ছুটছে বন্ধু, তুমি না হলে তোমার সেটিংয়ের পেছনে ছুটে দেখাও। কত ইন্টারেস্টিং, তুমি তোমার সেটিংয়ের পেছনে ছুটছো আর তোমার সেটিংয়ের বাবা তোমার পেছনে ছুটছে। একদিন তোমার সেটিংয়ের বাবা মাঝ রাস্তায় তোমাকে ধরে নিয়েছে, লাত চাপ্পড় ঘুষা মারছে, কিন্তু তুমি হাতের উপর হাত রেখে মাঝ রাস্তায় দাঁড়িয়ে হাসছো। যেই দিন তুমি এইটা করা শিখে যাবে না বন্ধু, তোমাকে রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মানো তোমার সিগারেট খেতে মন করছে, এই দেশলাই আর লাইটার দিয়ে তো পুরো দুনিয়া সিগারেট খায় বন্ধু, তুমি না হয় আলাদা কিছু করে দেখাও। চলে যাও জ্বলন্ত চিতার পাশে, চিতার চারদিকে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়ার লোক বসে কাঁদছে, কিন্তু তুমিই একমাত্র মানুষ যে সেখানে দাঁড়িয়ে সিগারেটটাকে নিয়ে চিতার আগুনে এরকম আর হাসছো। এটাই হচ্ছে পার্সোনালিটি বন্ধু, এটাই হচ্ছে মহান ব্যক্তিত্বের পরিচয়। মহান তো তারাই হয় যারা দুনিয়ার থেকে আলাদা কিছু করে দেখায়। তুমি আলাদা কিছু করে দেখাও। আর জীবনের একটাই লক্ষ্য হওয়া উচিত ফোকাস। আর মহান যদি হতে চাও, জীবনে কাউকে কোনোদিন ক্ষমা করবে না, because forgiveness is the quality of God and you are not God, right?